াতুক আজকে একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস এই দিবসে আমাদেরকে মায়ের ভাষায় কথা বলার জন্য নিজেদের বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে যারা মায়ের ভাষায় কথা বলার জন্য সুযোগ করে দিয়েছেন আমরা আজকের এই দিনে গভীর শ্রদ্ধার সাথে ভাষা শহীদদেরকে স্মরণ করছি আজকের এই দিনে আমরা শপথ নিয়েছি আমাদের বাসা সহিত ভাইয়েরা যেমন ভাবে নিজের বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে আমাদের মায়ের ভাষায় কথা বলা নিশ্চিত করেছেন আমরা তাদের চেতনায় উদ্বুদ্ধ হয়ে দীপ্ত শপথ নিয়েছি আমরা প্রয়োজনে আমাদের বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে হলেও আমাদের যে বৈষম্যগুলো রয়েছে এমপিভুক্ত শিক্ষক শিক্ষকদের এগুলো থেকে আমরা মুক্তির ব্যবস্থা আমরা করব। আমরা আজকে করবো জাতীয়করণ প্রত্যাশী পক্ষ থেকে আমরা নির্দেশনা দিয়েছি আমাদের যারা এমপি মুক্ত শিক্ষকরা রয়েছেন তারা প্রত্যেকেই তাদের প্রোফাইলগুলো আজকে লাল কালারে রঙিন করবে একুশের চেতনায় উদ্বুদ্ধ হয়ে ইতিমধ্যে শত শত শিক্ষক তাদের প্রোফাইল একুশের চেতনায় উদ্বুদ্ধ হয়ে লাল কালারে তারা রঙিন করেছেন আমরা এমপি মুক্ত শিক্ষকদেরকে সরকারের পক্ষ থেকে বোনাস দেওয়া হয় মাত্র টোয়েন্টি ফাইভ পার্সেন্টে এন্ট্রি লেভেলের একজন শিক্ষক বোনাস পাই মাত্র তিন হাজার একশো পঁচিশ টাকা ইফতিদায়ী মাদ্রাসার ক্ষেত্রে একজন শিক্ষকের বোনাস দুই থেকে আড়াই হাজার টাকা আমরা জাতির বিবেকের কাছে প্রস্ত রাখতে চাই এই দ্রব্য মূল্যের বাজারে একজন শিক্ষক দুই থেকে আড়াই হাজার টাকা দিয়ে কিভাবে তারা ঈদ উদযাপন করবে ঈদুল ফিতরে আমরা আমাদের বাচ্চাদেরকে জামা কিনে দিতে পারি না বাবা মা যাদের আছে তাদের জন্য আমরা জামা কিনতে পারি না স্ত্রীর জন্য জামা কিনতে পারি না নিজের জামা কেনার তো চিন্তাই করতে পারি না ঈদুল ফিতরে জামা যেখানে কিনতে পারি না অন্যান্য যে সামগ্রীগুলো ঈদ উদযাপন করার জন্য কিনতে হয় এগুলো আমরা কল্পনাই করতে পারি না ঈদুল আজ হাতে এই দুই থেকে আড়াই হাজার টাকা দিয়ে কুরবানি দেওয়া যায় না এটা মনে হয় একজন শিশুও অনুভব করতে পারবে একজন পাগলও এটা অনুভব করতে পারবে কিন্তু আমাদের সরকারগুলো কেন এটা অনুভব করে না এবং তারা কেন কার্যকর ব্যবস্থা নেই না আমরা এটা জানি না আমাদের এমপিভুক্ত অধিকাংশ শিক্ষক তারা কুরবানির সময় কুরবানি দিতে পারে না এক একটা উৎসব আমাদের জন্য গলার কাটা হয়ে আসে যেগুলো এসে আমাদের মাথাকে নিচু করে দেয় আমাদের সন্তানের কাছে আমাদের মাথাকে নিচু করে দেয় আমাদের স্ত্রীর কাছে আমাদের মাথাকে নিচু করে দেয় মা বাবার কাছে আমাদের মাথাকে নিচু করে দেয় আমাদের পাড়া প্রতিবেশী এবং এলাকাবাসীর কাছে সেই জায়গা থেকে আমরা সরকারের কাছে স্পষ্টভাবে দাবি জানিয়েছি ঈদুল ফিতর থেকে আমাদের এমপি মুক্ত শিক্ষকরা যাতে সম্মানজনকভাবে ঈদুল ফিতরটা উদযাপন করতে পারে ঈদ উল আজহা উদযাপন করতে পারে তাদের জন্য শতভাগ উৎসব পাতার প্রজ্ঞাপন অবিলম্বে জারি করতে হবে আমরা এই জায়গায় আজকে দশম দিনের মতো অবস্থান করছি আমরা এই নয় দিনে বিভিন্ন রকমের কর্মসূচি পালন করেছি লাগাতার অবস্থান কর্মসূচি মাস টু সচিবালয় মাস টু যমুনা মাস শিক্ষা ভবন এবং শিক্ষক সমাবেশ সহ বিভিন্ন প্রোগ্রাম করেছি আমরা এখন ক্লান্ত হয়ে পড়েছি আমাদের অনেক শিক্ষক অসুস্থ হয়ে পড়েছেন আমি নিজেও ব্যক্তিভাবভাবে অসুস্থ আমি এখন উচ্চস্বরে কথা পর্যন্ত বলতে পারি না এজন্য আমরা আমাদের আমাদের এই কর্মসূচিতে আমরা কিছুটা বৈচিত্র্য নিয়ে এসেছি আজকে থেকে আজকে এবং আগামীকালকে আমরা দুই দিন অনশন প্রতীকী অনশন পালন করব। যার কারণে আমরা এখানে খুব চুপচাপ বসে আছি আপনারা দেখতে পাচ্ছেন আমরা সরকারের কাছে স্পষ্টভাবে বলেছি তাদেরকে যে মাননীয় শিক্ষা উপদেষ্টা এগারোই ফেব্রুয়ারি মিটিংয়ে তিনি বলেছেন আমাদের যে বাড়ি ভাড়া মেডিকেল ভাতা তিনি বৃদ্ধি করবেন আমরা ওনার কাছে স্পষ্ট বক্তব্য দাবি করেছি যে আপনি কতটুকু আপনি বাড়ি ভাড়া বাড়াবেন কতটুকু মেডিকেল ভাতা বাড়াবেন এটা আপনি স্পষ্ট করেন এই বিষয়টা স্পষ্ট করেন শতভাগ উৎসব পাতার প্রজ্ঞাপনটা জারি করেন যাতে করে ঈদ উল ফিতর থেকে আমাদের শিক্ষকরা শতভাগ উৎসব পাতা পেতে পারে সম্মানজনকভাবে তারা তাদের ঈদটা উদযাপন করতে পারে এটুকু যদি করেন তাহলে আমরা চলে যাব এবং আমাদের যে এই আন্দোলনটা আমাদের এই আন্দোলনের সাথে অভিভাবক এবং শিক্ষার্থীদেরও স্বার্থ জড়িত রয়েছে কারণ আজকে এমপিভুক্ত প্রতিষ্ঠানগুলোতে একজন শিক্ষার্থীকে যদি পড়াশোনা করতে হয় তাকে প্রতি মাসে দুইশো থেকে তিন হাজার টাকা পে করতে হয় বেতন হিসাবে প্রতিষ্ঠান বেদে কিন্তু যদি এমপিভুক্ত মুক্ত শিক্ষাটা জাতীয়করণ করা হয় তাহলে দেখা যাবে আমাদের একজন শিক্ষার্থী মাত্র পনেরো থেকে বিশ টাকা বেতন দিয়ে সে পড়তে পারবে সুতরাং এই আন্দোলন সফল হলে কোটি কোটি শিক্ষার্থী যেমন এটার সুবিধা পাবে অভিভাবকরাও স্বস্তিতে এবং কম টাকায় তাদের সন্তানকে পড়াতে পারবে এই জন্য আমরা অভিভাবক শিক্ষার্থী তাদেরকেও আহ্বান জানাবো আপনারা এই আন্দোলনের সাথে সম্পৃক্ত হন আপনারা এই আন্দোলনের ব্যাপারে এই দাবির ব্যাপারে জোরালো বক্তব্য উপস্থাপন করেন কারণ এই আন্দোলন সফল হলে আপনার সন্তান বিশ থেকে তিরিশ টাকা বেতনে পড়াশোনা করতে পারবে আমাদের এই আন্দোলনটা অত্যন্ত যৌক্তিক সরকার যত এটা অনুভব করবে তত সরকারের জন্য মঙ্গল হবে আমাদের আরেকটি কর্মসূচি ছিল পূর্ণ দিবস কর্মবিরতি আমরা প্রতিষ্ঠান সমূহে একদিন অর্ধ দিবস এবং পরে তিন দিন পূর্ণ দিবস কর্মবিরতি আমরা পালন করেছি এর মাধ্যমে শত শত শিক্ষা প্রতিষ্ঠানে কর্মবিরতির কারণে আপনার শিক্ষা ব্যবস্থা শ্রেণী কার্যক্রম ব্যাহত হয়ে শিক্ষা ব্যবস্থা স্থবির হয়ে পড়েছে সরকার যদি এগুলোর ব্যাপারে কোনো ব্যবস্থা না নেই তাহলে এটার দায় ব্যয় সরকারকে নিতে হবে আরেকটা বিষয় আপনাদেরকে বলি সেটি হচ্ছে আমাদের শান্তিপূর্ণ প্রোগ্রামে পুলিশ বারবার বাধা দিচ্ছে আমাদের মার্চ টু সেক্রেটারি দিয়ে পুলিশ বাধা দিয়েছে গতকালকে আমাদের প্রোগ্রাম ছিল মার্চ টু শিক্ষা ভবন ওখানেও পুলিশ আমাদেরকে বাধা দিয়েছে আমরা সুশৃঙ্খলভাবে শান্তিপূর্ণভাবে আমরা আমাদের কর্মসূচি চালিয়ে যাচ্ছি এরপরেও যদি পুলিশ বারবার আমাদের এই প্রতি শান্তিপূর্ণ কর্মসূচিতে বাধা দেয় এবং এর মাধ্যমে যদি কোনো রকমের অস্বস্তিকর পরিবেশ তৈরি হয় এর গোটা দায়বার শিক্ষা প্রশাসন এবং পুলিশকে নিতে হবে এবং গোয়েন্দা সংস্থাগুলো তারা বরাবরই আমাদেরকে সহযোগিতা করেছেন আমরা তাদের প্রতি কৃতজ্ঞ কিন্তু পুলিশ বারবার আমাদের কর্মসূচিগুলোতে তারা বাধা দিচ্ছেন এর জন্য অস্বস্তিকর পরিবেশ তৈরি হলে এবং সারা বাংলাদেশের এমপিভুক্ত শিক্ষকরা যদি এখানে আসা শুরু করে এটার দায়বার পুরোটা পুলিশ এবং যারা শিক্ষা প্রশাসনে আছে তাদেরকে নিতে হবে আমরা আমাদের দাবি তো কোনো অবস্থাতেই সরকারের পক্ষ থেকে শতভাগ উচ্ছপতার প্রজ্ঞাপন এবং সরকারের পক্ষ থেকে কতটুকু পারি এবং মেডিকেল ভাতা বৃদ্ধি করবে এই প্রজ্ঞাপন যতক্ষণ পর্যন্ত না হবে ততক্ষণ পর্যন্ত আমাদের এই আন্দোলন চলছে চলবে কোনো অবস্থাতেই হুমকি দুমকি দিয়ে চক্ষে দিয়ে দেখিয়ে আমাদেরকে জাতীয় প্রেস থাকলে থেকে সরানো যাবে না প্রয়োজনে আমরা আহত হব আমরা নির্যাতিত হব নিপীড়িত হব নিহত হব আমরা আমাদের দাবির প্রশ্ন অনর এই মেসেজটা যদি সরকার দ্রুত অনুভব করে অনুধাবন করে এটা দেশের জন্য মঙ্গল হবে সকলের জন্য মঙ্গল হবে সকলকে ধন্যবাদ আসসালামু আলাইকুম রহমতুলিল্লা